আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাড়ি রাখার ব্যাপারে কোরআনে কোনো নির্দেশ নেই, এটিই হচ্ছে সত্য কথা। এই কোরআন আমার উপরে ফরজ। 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, সেই সত্তা তোমার উপরে কোরআনকে ফরজ করেছেন। এই কোরআনে দাড়ি রাখার ব্যাপারে স্পষ্ট অস্পষ্ট কোনো নির্দেশ নেই, কোনো হুকুম নেই। কিন্তু আমার কাছে রয়েছে এই বাইবেল। এই বাইবেল কোরআনের মোকাবেলার গ্রন্থ, 40 জন লোকের লেখা। আর এই বাইবেলকে কেন্দ্র করে শত শত ধর্মের গ্রন্থ লেখা হয়েছে। এই বাইবেলে রয়েছে দাড়ি রাখার নির্দেশ। এছাড়া অনেকগুলি ধর্মগ্রন্থ আমি আপনাদের সামনে তুলে ধরব, যারা এই নির্দেশকে ফলো করছে এবং এই নির্দেশকে মানছে। আবার বলি, এই কোরআন আমাকে নির্দেশ দিচ্ছে না দাড়ি রাখার। আপনার ইচ্ছা হলে আপনি দাড়ি রাখেন, কিন্তু কোরআনে কোনো নির্দেশ নেই, এটা আপনাকে জানতে হবে। আপনি দাড়ি রাখেন, কোনো সমস্যা নেই, কিন্তু কোরআনের নির্দেশ নেই দাড়ি রাখার। লম্বা দাড়ি রাখা এবং বাবরি চুল রাখার যে মতবাদ, এই বাইবেলের লেবীয় পুস্তক, বাইবেলের লেবীয় পুস্তকের 19-27 লেখা, তোমরা মস্তক প্রান্তের চুল এবং দাড়ির কোণ মুন্ডন করবে না। আর বাইবেলের সামুয়েল 2-10-4 এবং 5-এ লেখা, রাজা বলে পাঠালেন, যতক্ষণ তোমাদের দাড়ি না বাড়ে ততক্ষণ তোমরা যিরীহোতে থাকবে, তারপরে ফিরে আসবে। তো এই দাড়ির মতবাদটি বাইবেলের। আবার আপনাদেরকে বলি, এই কোরআন আমি মেনে চলি, আমি muslim, আমার নাম আল্লাহ muslim রেখেছেন 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতের দৃষ্টিতে। আর muslim নামে আমাকে মৃত্যুবরণ করতে হবে। বাইবেলকে যারা মানে তাদেরকে খ্রিস্টান আর ইহুদি বলা হয়, আর উপবাইবেলগুলি যারা মানে তাদেরকে কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ আহলে হাদিস, কেউ আগাখানি, কেউ মালিকি, শাফি, হাম্বলি, এ ধরনের বিভিন্ন ফিরকার মাযহাবের মাসলাকের লোক হিসেবে পরিচয় লাভ করেছে এই পৃথিবীতে। কিন্তু কোরআন মান্যকারীরা muslim, আর কোরআনে দাড়ি রাখার কোনো হুকুম আল্লাহ দেননি।
দাড়ি বাড়াতে হবে, দাড়ির চারিপাশ থেকে কাটা যাবে না, বাইবেল বলছে। আর এই বাইবেলকে কেন্দ্র করে আবু আবদুল্লাহ ইসমাইল বুখারী সাহেব বলছেন দাড়ি বাড়াও, মোচ ছোট করো। তার আর এক শিষ্য muslim বলছেন দাড়ি পূর্ণ করো। আবার এই গ্রন্থগুলিকে সামনে রেখে মাজমাউল বিহার নামে একটি গ্রন্থ রচনা করা হয়েছে, সেখানে বলা হচ্ছে দাড়ি ঝুলন্ত রাখো। ঠিক এইভাবে তাবরানি সাহেব তিনি তার গ্রন্থে লিখছেন দাড়ি কাটা যাবে না। মুসান্নিফ ইবনে সাইবা তিনি বলেছেন দাড়ির অতিরিক্ত অংশ কাটা যাবে না, কিন্তু খুব বেশি যদি লম্বা হয় তাহলে কাটা যাবে। আবার দাড়ি কাটা হারাম, এটা নির্ভরযোগ্য ফতোয়ার গ্রন্থগুলিতে আমরা দেখতে পাই। দাড়ি মুন্ডন করা হারাম, কিতাবুল উদ্দাতে লেখা রয়েছে। দাড়ি কাটা হারাম, আশেক ইলাহি মিরাটি সাহেবের কিতাব দাড়ি কি কদর और কিমত তাতে লেখা রয়েছে। ছোট দাড়ি রাখা ও কর্তন করা আল্লাহ তাআলা শত্রুদের কাজ, কানজুজ জুহুদে লেখা রয়েছে। দাড়ি ছোট করা মুশরিকদের কাজ, জামে সগীরের ভিতরে লেখা রয়েছে। দাড়ি কাটা হারাম, ফতোয়ায় শামিতে লেখা রয়েছে। দাড়ি এক মুষ্টির চেয়ে ছোট রাখলে সে সামিরির অনুসারী হতেই পারবে না, সেটা কোরআনের 95 এবং 96 নম্বর আয়াত 20 নম্বর সূরা তহাতে লেখা রয়েছে। মুসা রাসূল সামিরিকে জিজ্ঞেস করলেন, কলা ফামা খতবুকা ইয়া সামিরি, সামিরি তোমার ব্যাপার সেপার কি? সামিরি বলছে, কলা বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি ফাকাবাস্তু কবজাতা মিন আথারি রাসূল ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি। সামিরি এর বাংলা অর্থ হলো আবল তাবল কিস্সা কাহিনী কারক, যারা সুর দিয়ে আবল তাবল কিস্সা কাহিনী করে। সে বলছে আমার মন আমাকে পরামর্শ দিয়েছে, তাই আমি মানুষকে এক মুষ্টি দাড়ির পিছনে ছেড়ে দিয়েছি। তো বাইবেল বলেন, বুখারী বলেন, মাজমাউল বিহার বলেন, তাবরানি বলেন, মুসানিফ ইবনে সাইবা বলেন, নির্ভরযোগ্য ফতোয়া বলেন, কিতাবুল উদ্দা বলেন, দাড়ি কি কদর और কিমত বলেন, কানজুল জুহুদ বলেন, জামে সগীর বলেন, ফতোয়া শামী বলেন, এগুলি সবই দাড়ি রাখার ব্যাপারে জোর দিচ্ছে, কিন্তু কুরআন দাড়ির কোনো হুকুম দিচ্ছে না স্পষ্টভাবে অস্পষ্টভাবে।
তো বাইবেলকে মূলত সামনে রেখে সব গ্রন্থগুলি রচনা হয়েছে, আর এই গ্রন্থগুলি ধর্মের গ্রন্থ হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। ইসলাম কখনো দাড়ি রাখার হুকুম দেয় না। এরপরেও যদি আপনি দাড়ি রাখতে চান আপনি রাখেন, কিন্তু কোরআনের হুকুম মনে করে আপনি রাখতে পারবেন না। কোরআনের হুকুমগুলি সবই ফরজ। আর এই গ্রন্থগুলি কেউ বলছে ওয়াজিব, কেউ বলছে সুন্নাত, কেউ বলছে মান্দুব, কেউ বলছে চলবে, কেউ বলছে না রাখলেও চলবে। জামাত ইসলামের লোকদের দাড়ি ভিন্ন, শিয়াদের ইরানি লোকদের দাড়ি ভিন্ন, সুন্নি দেওবন্দীদের দাড়ি ভিন্ন, আবার সুন্নি বেরেলভিদের দাড়ি ভিন্ন, আহলে হাদিসদের তো একেবারে ভিন্ন। তো দাড়ি রাখার হুকুম কোরআনে নেই বেধায় আমি মুসলিম, আমি আল্লাহ তাআলার মুসলিম। জাতির পিতা ইব্রাহিম আল্লাহ তাআলার মুসলিম ছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন আল্লাহ তাআলার মুসলিম ছিলেন। সেই হেতু রাসূলের অনুসরণ আমাকে করতে হবে, রাসূলের অনুকরণ আমাকে করতে হবে না। অনুকরণ আলাদা জিনিস, অনুসরণ আলাদা জিনিস। আমরা যখন কোরআনকে জিজ্ঞেস করব যে রাসূলের অনুসরণ কিভাবে করব, তো রাসূল তার উত্তরে বলবেন 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতে তিনি বলছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি অনুসারী যা আমার উপরে ওহী করা হয়। আর ওহী কোত্থেকে করা হয়? 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওহী করা হচ্ছে রাসূলের কাছে কিতাব থেকে। আবার 17 নম্বর সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন, আর আল্লাহ নাজিল করে থাকেন রাসূলের উপরে কোরআন থেকে। কোরআনের বাহিরের কোনো বাইবেল, এছাড়া উপবাইবেলগুলি একটিও মানা যাবে না। যদি আমি মানি তাহলে আমি মুশরিক হয়ে যাব, কারণ আমি মুসলিম আল্লাহ তাআলার, আমি কোনো মানুষের কোনো কথা মানতে চাই না। আর বাইবেল লেখকরাও মানুষ, বুখারীও মানুষ, মুসলিমও মানুষ। মাজমাউল বিহার, তাবরানি, মুসান্নিফ লিবনে সাইবা, নির্ভরযোগ্য ফতোয়াগুলি যারা লিখেছেন, কিতাবুল ওবদা, দাড়ি কি কদর, কানজুজ জুহুদ, জামে সগীর, ফতোয়া শামী, এগুলি যারা মুরাত্তাব করেছেন, লিখেছেন, জমা করেছেন, এরা সবাই মানুষ। আমাকে মানতে হবে এই কোরআন। রাসূল আজ আমাদের সামনে জীবিত নেই, কোরআন রয়ে গেছে। রাসূল কারীমের মুখের বাণী হচ্ছে এই কোরআন। 69 নম্বর সূরা আল হাক্কার 40 নম্বর আয়াত তার প্রমাণ করে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো আমাকে রাসূলের মুখের বাণী মানতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে না।
অনুকরণ আলাদা জিনিস, অনুসরণ আলাদা জিনিস। অনুসরণ করতে গেলে আমাকে কোরআনকে ফলো করতে হবে, আর অনুকরণ যদি আমি করতে যাই তাহলে আমি রাসূলের পুরা ইতিহাসে তিনি কোন সময় কিভাবে কোন জিনিস খেয়েছেন, কিভাবে হেঁটেছেন, কিভাবে মোজা পরেছেন, জুতা পরেছেন, কি করেছেন, এগুলি কখনো আমরা খুঁজে পাবো না। স্থানকাল পাত্র হিসেবে তিনি চলাফেরা, খাওয়া দাওয়া, ওঠা বসা করেছেন, সেগুলি হলো তার মানসিক সাইড। আর আমাকে রাসুলিক সাইড মেনে চলতে হবে, তার মানসিক সাইড আমাকে অনুকরণ করতে হবে না, কারণ আমি muslim, আল্লাহ তাআলার। 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে রাসূল বলছেন যে আমি তোমাদের মতো একজন মানুষ। আর রাসূল যখন কোনো ইসলামের কথা বলবেন সেটা কোরআন হবে, সেটি তো আমরা 53 নম্বর সূরা আন-নাজমের 4, 3 এবং 4 আয়াতে দেখে নিতে পারি। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল যদি মানসিক সাইডে তিনি মশারি টাঙ্গায় ঘুমান, আর আমি যদি কোনো বরফ এলাকাতে থাকি আমার মশারি টাঙ্গানোর দরকার নেই। রাসূল যদি সালোয়ার কামিজ পরে থাকেন আর আমি যদি খুব ঠান্ডা এলাকাতে থাকি তাহলে আমার সেখানে উলের কাপড় চোপড় পরতে হবে। তো স্থানকাল পাত্র হিসেবে আল্লাহ তাআলা এই পৃথিবীর সাইবেরিয়ার লোকেরা যা পরিধান করবে মক্কার লোকেরা তা পরিধান করবে না। বাংলাদেশের লোকেরা লুঙ্গি পরলেই চলছে তাদের, কিন্তু সালোয়ার কামিজ বা সেই হাকলওয়ালা লম্বা যে আরব পোশাক সেটা বাঙালিদের জন্য পরা দরকারও নেই, তারা পরবেও না। ঠিক এইভাবে তিনি কখন কি খেয়েছেন, সকালে নাস্তাতে কি খেয়েছেন, দুপুরে খানাতে কি খেয়েছেন, রাত্রে খানাতে কি খেয়েছেন, তিনি মাছ কিভাবে ফ্রাই করতেন, গোশত কিভাবে খেতেন, এগুলি উনার মানসিক সাইড ছিল। তো মানসিক সাইডকে আমি অনুকরণ করব না, ওনার রাসূলের সাইডকে আমি যদি না মানি তাহলে আমি কাফের হয়ে যাব। আর রাসূলের সাইড হলো উনি যখন কোনো নির্দেশ দেবেন কোরআন থেকে দিবেন। ফাযাক্কির বিল কোরআন 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াত তার প্রমাণ করে। তো দাড়ি রাখার ব্যাপারে কোরআনে কোনো নির্দেশ নেই, আর যখন কোরআনে কোনো নির্দেশ নেই তো রাসূল কখনো কোনো নির্দেশ কোরআনের বাহিরে দিতেই পারেন না। যদি কোরআনের বাহিরে অন্য কেউ কোনো আরেকটি গ্রন্থ থেকে ইসলামের কোনো নির্দেশ দেয় তাহলে এই লোকটিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন।
এই যে গ্রন্থগুলির আমি আপনাদের সামনে উদ্ধৃতি দিলাম, এই গ্রন্থগুলি মানুষের লেখা। আর এই গ্রন্থগুলিকে যদি আপনি ইসলামের গ্রন্থ মনে করেন, ধর্মের গ্রন্থ আপনি মনে করতে পারেন, কিন্তু দ্বীনের গ্রন্থ মনে করতে পারবেন না। ইসলামের গ্রন্থ যদি আপনি মনে করেন, আপনাকেও আল্লাহ ধ্বংস করে দেবে। কারণ ইসলামের গ্রন্থ হলো একটি, আর এটি মানুষের জন্য যথেষ্ট হতে হবে। আল্লাহ তাআলা 29 নম্বর সূরা আল আনকাবুত এর 51 নম্বর আয়াতে বলেছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানব সমাজের জন্য কি যথেষ্ট নয় এই কোরআন তোমার উপরে নাজিল করা হচ্ছে, যা তাদের সামনে পড়ে শোনানো হয়, এর ভিতরে বিশ্বাসী কওমের জন্য উপদেশ এবং রহমত রয়েছে। তো আমি মুসলিম, আমাকে কোরআন মেনে চলতে হবে। কোরআনের বাহিরের আপনি এই বাইবেল বলেন আর যত উপবাইবেলগুলি বলেন না কেন, একটি গ্রন্থ আমি মানলে আমি মুশরিক হয়ে যাব। আর এই বাইবেল বলছে দাড়ি রাখতে। তো আমি যদি কোরআনের হুকুম মানি, কোরআনে যদি কিঞ্চিত কোথাও ইশারাও থাকতো আমি রেখে দিতাম, আমি নিজেই প্রথমে কোরআনের অনুসারী হতাম। তো আমি কোরআনের কোনো নির্দেশ পাই না বিধায় দাড়ি রাখি না। আর আপনি যদি দাড়ি রাখতে চান, আপনারা যদি রাখতে চান, সেগুলি আপনাদের নিজস্ব ব্যাপার। কেউ মাথার চুল লম্বা রাখতে চায়, কেউ দাড়ি লম্বা রাখতে চায়, কেউ খাটো করতে চায়, কিন্তু কোরআনের নির্দেশ হিসেবে যদি আপনারা মনে করেন যে এটা ইসলামের নির্দেশ, তাহলে এই কোরআনে নেই, এটা আপনাদের জানতে হবে। মানুষের লেখা গ্রন্থগুলিতে রয়েছে, সেগুলি আমার জন্য কোনো প্রমাণের গ্রন্থ না। আমার জন্য অথেন্টিক গ্রন্থ, প্রুফের গ্রন্থ হলো এই কোরআন। আর এই কোরআনের দলিল নিয়ে আমি বেঁচে থাকি। আল্লাহ বলছেন যে যদি বাঁচতে চাও কোরআনের দলিল নিয়ে বাঁচো, আর যদি মরতে চাও তো প্রমাণ নিয়ে মরো। কোরআনের আমরা যদি 8 নম্বর সূরা আল আনফাল এর 42 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন আপনাকে ফয়সালা করতে হবে, কোরআনের আইন যদি আপনি মানেন তাহলে কোরআনের হুকুম কোথাও নেই দাড়ি রাখা, কিন্তু সামিরি সে এক মুষ্টি দাড়ি রাখায় মানুষকে ছাড়ছে, আর সেই সামিরির অনুসারী হলো এইসব কুতুবগুলির এই গ্রন্থগুলির লেখক সমাজ। এমনকি বাইবেল বলছে দাড়ি বাড়াতে হবে, দাড়ির চারিপাশ থেকে কাটা যাবে না। এখন আপনি ফয়সালা করুন, কোরআন মানবেন না এত এই হাজার হাজার শত শত গ্রন্থগুলি মানবেন? আরো অনেক গ্রন্থ রয়েছে এই পৃথিবীতে। আমি কোরআন মেনে মুসলিম, আর অন্যান্যরা মানব রচিত গ্রন্থ মান্য করে তারা তাদের ধর্মের অনুসারী হিসেবে জীবন কাটাচ্ছে। আমার আর তাদের মাঝে এতটুকু পার্থক্য।